এক আনা চার রতি, কি সুন্দর, ওরে বাবা, এটা কিন্তু খুবই বিউটিফুল।
চার রত্তি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সের আরও একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। মাত্র এক আনা চার রতি থেকে আমরা ব্রেসলেটের কালেকশন দেখতে পারবো। ছোটরাও তো পড়তে পারবে, চিগুন আপুরা তো অনায়াসে পড়তে পারবে, আর বড় আপুরা একটু ওয়েট বাড়ালে কিন্তু এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারবে। আমাদের সাথে আছে অভি ভাইয়া, আর আমি কিন্তু এখন আছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্সে।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া কিন্তু বরাবরের মতন একদম নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। এগুলো প্রত্যেকটা নতুন আসছে, তাই না?
জি,
সো একটা একটা করে দেখব। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের মাত্র এক আনা চার রতি, কি সুন্দর, ওরে বাবা, এটা কিন্তু খুবই বিউটিফুল।
চার রত্তি,
এটার ওয়েট হচ্ছে,
এক আনা চার রত্তি, এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার দুশো টাকা।
প্রাইস পড়বে বারো হাজার দুইশো। এটা কিন্তু খুব সুন্দর, দেখেন এটা কিন্তু আমারই হয়ে যাচ্ছে, তো আপনাদেরও হয়ে যাবে মনে করি।
আরও একটা বাটারফ্লাই, এটা হচ্ছে এক আনা চার রত্তি সাত পয়েন্ট।
এটা নতুন বাটারফ্লাই, তাই না?
জি,
এক আনা সাত রতি,
এক আনা চার রত্তি সাত পয়েন্ট,
ও আচ্ছা, এক আনা চার রতি সাত পয়েন্ট, বারো হাজার নয়শো টাকা।
এটা আপনার বারো হাজার নয়শো টাকা পড়বে।
আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখবো।
এর একটা ফ্লাওয়ার, এটা হচ্ছে আপনার এক আনা চার রত্তি নয় পয়েন্ট,
ওয়াও, খুব সুন্দর, এক আনা চার রতি নয় পয়েন্ট। ভিউয়ার্স জাস্ট দেখেন, খুবই সুন্দর, তেরো হাজার দুইশো।
এটা আপনার তেরো হাজার দুশো টাকা পড়বে।
আর দাম কিন্তু ওঠানামা করতে পারে, আমি আগেই বলে দিচ্ছি। বর্তমানে রেট হচ্ছে আপনার এক লক্ষ এগারো হাজার টাকা ভরি। হ্যাঁ, ওয়াও,
এই আর একটা পাতা ডিজাইন, এটা হচ্ছে এক আনা সাড়ে পাঁচ রতি।
এক আনা সাড়ে পাঁচ রতি, ও মাই গড, দেখেন এত সুন্দর একটা কালেকশন, এক আনা সাড়ে পাঁচ রতি, তেরো হাজার আটশো।
জি, আপনার তেরো হাজার আটশো টাকা।
আর আমি কিন্তু একটা কথাই বললাম, আপনার সাইজটা কিন্তু জেনে নেবেন যে কত ইঞ্চি লম্বা।
জি,
হ্যাঁ, এক একজনের হয়তো একটু স্বাস্থ্য ভালো হলে আপনার আরেকটু কয়েকটা ঝুল বাড়িয়ে নিলেই হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার দুই আনা চার রতি ছয় পয়েন্ট,
দুই আনা চার রতি ছয় পয়েন্ট, এত মোটা একটা চেইন, মানে আমাদের bracelet, কত সুন্দর লাগছে। প্রাইস পড়ছে উনিশ হাজার তিনশো টাকা।
প্রাইস পড়বে আপনার উনিশ হাজার তিনশো টাকা।
ওকে, এরপর আমরা আরেকটা কালেকশন দেখছি,
আরও একটা বাটারফ্লাই, এটা হচ্ছে আপনার এক আনা চার রতি দুই পয়েন্ট,
এক আনা চার রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর, বারো হাজার একশো।
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার একশো টাকা।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখছি,
এটা আপনার চার কোনা শেপের মধ্যে, এটা হচ্ছে আপনার এক আনা পাঁচ রতি তিন পয়েন্ট,
এক আনা পাঁচ রতি তিন পয়েন্ট, খুবই সুন্দর,
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে, এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা ওয়েট হচ্ছে আপনার এক আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
এক আনা পাঁচ রতি সাত পয়েন্ট, খুবই সুন্দর ভিউয়ার্স, এটা দেখেন,
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ওকে, তো আমরা লাস্ট আরেকটা কালেকশন দেখবো। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর তো এটা,
এটা হচ্ছে আপনার সাত আনা আছে।
সাত আনা আছে দেখেন, মানে যেমন সুন্দর তেমন মজবুত, মাত্র সাত আনা। প্রাইস পড়ছে, আচ্ছা মাত্র বলার কারণ কিন্তু এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে নয় দশ আনা হবে, এত সুন্দর পোক্ত করে করা।
প্রাইস পড়বে আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। জি।
তো এই যে সুন্দর সুন্দর কালেকশনসগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা দেখেন, ওয়াও, আমাদের কিন্তু এরকম সেম ডিজাইনের চার আনার মধ্যে হচ্ছে আমরা নুপুর পেয়ে যাব বা পায়েল বলতে পারেন।
লাস্ট আরেকটা দেখি, এটা মাত্র তিন আনায়, কত বড়।
প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখে ফেলেছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে। জাস্ট স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা ডাইরেক্ট চলে আসবেন ভাইয়াদের শোরুমে। দোকান নাম্বার জে এগারো, দ্বিতীয় তলা, Shubastu Nazar Valley, Shahzadpur, Gulshan, Dhaka বারোশো বারো।